Hello everyone, good morning সবাইকে। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে সবাইকে শুভ রথযাত্রা জানাচ্ছি, কিন্তু কালকে রথযাত্রা কেটে গেছে। তো আজকে যেহেতু ভিডিওটা এডিটিং করছি, তো আজকে যেহেতু পোস্ট হবে, আজকে রথের দিনে ভিডিওটা এডিটিং করছি, কিন্তু পোস্ট হবে কালকে। তো তাই জন্য তোমাদেরকে আবার রথযাত্রা জানালাম। তো দেখতেই পাচ্ছ, তারপর আমি ব্রাশ করে এদিকে রান্নাবান্নার কাজে লেগে পড়েছি। আর আজকে যেহেতু রথযাত্রা, তো আজকে একটু নিরামিষ রান্না করব গোপলু সোনার জন্য। তো এদিকে দেখতেই পাচ্ছ, বাসন্তী পোলাওয়ের চালটা ভালো করে মেখে নিয়ে এদিকে আমি রান্না বান্না করে নিয়েছি। পনির করেছি, আলুর দম করেছি, আর করেছি বাসন্তী পোলাও। তো পোলাওটা খুব ঝরঝরে হয়েছে। এই ফার্স্ট টাইম আমি বাসন্তী পোলাও করলাম। এর আগে করেছিলাম কেশরি পোলাও, তো সেটা হয়েছিল ভালোই, বাট এতটা ঝরঝরে বাসন্তী পোলাও আমি কোনোদিন করিনি, মানে ট্রাই করিনি, ফার্স্ট টাইম ট্রাই করলাম আর এত সুন্দর হয়েছিল। আর এদিকে দেখতে পেলে শাক ছিল আর আলু পটল ছিল, তো ওটা মা দিয়েছিল। তো তারপর খাওয়া দাওয়া করে এদিকে আমরা এখন ডুরি করতে এসেছি। সামনেই তো বিপত্তারিণী পুজো, তো সবাই যেহেতু আমরা ব্রত করব, তো তার জন্য এদিকে বিপত্তারিণী সুতোগুলো সবাই মিলে করতে চলে এসেছিলাম। আর আমরা এদিকে ব্রত সব ডুরিগুলো করছিলাম। আর এদিকে দেখতেই পাচ্ছ সব বাচ্চারা রথ নিয়ে বেরিয়েছে। তো এদিকে জগন্নাথের দর্শন করে দিলাম তোমাদের সবাইকে, দেখতেই পাচ্ছ। আর এদিকে কিন্তু বেশিরভাগ রথগুলো মানে টেনে নিয়ে যায় না, অনেকেই হাতে করে একদম চাগিয়ে নিয়ে গেল এরকম। তো আমাদের পাশের বাড়ির একজনদের পুজো হয়েছিল, তো তাদেরই এদিকে প্রসাদ দিয়ে গেছে। তো প্রসাদ প্রসাদ খেয়ে এদিকে দেখতে পাচ্ছ সন্ধেবেলা, সন্ধে নেমে আসছে। এই সময় এখন বেরিয়েছি রথের মেলায় যাব। তো যথারীতি আমরা বেরিয়ে পড়েছি রথের মেলায় যাব বলে। আর দেখতে পাচ্ছ আকাশটা মেঘলা হয়েছে, আর দূরে দেখো একটা দিকে একটু পরিষ্কার আর একটা দিকে ঘন কালো মেঘ করে এসছে। আর আরেকটু গেলে বুঝতে পারবে, বুঝতে পারছো পুরো একটা কালো আস্তরণ পড়েছে। আর এই দিকটাতে তো আরো ভালো বোঝা যাচ্ছে, একদিক সাদা একদিক কালো। তো তারপর যাই হোক আমরা মেলায় চলে এলাম। আর মেলায় এসে দেখো এদিকে কত দোকান বসেছে। আর তোমাদের দাদাভাইকে বলছিলাম, তুমি যে এই মেলাটায় নিয়ে যাচ্ছ এখানে কিছু দোকান টোকান আছে, আর না হলে কিন্তু আমাকে বাগনান নিয়ে যেতে হবে, এরকম বলছিলাম। তো যাই হোক এখানে মোটামুটি দোকান ছিল। আর আজকে বাগনান যেতামও না, জাস্ট এমনি বলছিলাম, কারণ কালকে একটু দূরে যাব, তো ঘরে এসেও কিছু কাজকর্ম ছিল। তো এদিকে দেখতে পাচ্ছ মেলায় ঢুকে আগে রথে জগন্নাথ দেবের দর্শন করতে চলে গেলাম। প্রভুর দর্শন না করলে কি হয়, শুধু মেলা ঘুরলেই কি আর হবে বলো। তো তারপর আমরা এদিকে চলে এসেছি রথের কাছে। তো এসে দেখতেই পাচ্ছ এদিকে রথের কাছে এসে আমরা এদিকে প্রণাম করে নিলাম।
আর প্রণাম করে নিয়ে এদিকে যে জগন্নাথ দেবের দর্শন করে দিলাম তোমাদের সবাইকে। আর দেখো এই পাশেই বসেছিল কত রকমের লক্ষ্মীর ভাঁড়, তো এগুলো বিক্রি হচ্ছিল। অঙ্কুশ বলছিল মা নেবো, আমি বললাম ঘরে তো মাটির আছে, কিন্তু এতে তুই কিছু জমাতে পারবি না, নষ্ট হয়ে যাবে নোট রাখলে। তো ওই জন্য ও আর নিল না। আর এদিকে দেখো কত গাছ বিক্রি হচ্ছে। আর ঢোকার সময় না দেখছিলাম অনেকে গাছ কিনেও নিয়ে যাচ্ছে, প্রচুর গাছ বিক্রি হচ্ছিল, ওখানটা পুরো ভর্তি করে গাছ বিক্রি হচ্ছিল। তো দেখতে পাচ্ছ কিরকম ভিড় পড়েছে, সবাই হাতে হাতে গাছ কিনে নিয়ে যাচ্ছে। আর এইটুকু জায়গার মধ্যে মেলাটা কিন্তু খুব ভিড় হয়েছিল, আর সমস্ত রকম দোকান বসেছিল। আর এদিকে দেখতে পাচ্ছ অঙ্কুশও হাই করলো।
না, ওই পালকির জন্য তো তোমাকে ফোন করেছি।
তো তারপর এদিকে অঙ্কুশ আমি প্রণাম সেরে নিলাম। আর এদিকে তোমাদেরকে একটা জিনিস দেখালাম, তোমরা কি লক্ষ্য করলে? গোপাল ভাঁড় ওখানে বসে পটি করছে। তো এরকম একটা পুতুল বিক্রি হচ্ছিল, খুব ফানি। তো আমি তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম। আর এদিকে দেখো এদিকেও দোকান বসেছিল। আর এদিকে আমরা চলে এলাম ঘুগনি খেতে। আর মেলায় গিয়ে বেশি কিছু খুব একটা ভালো লাগেনি, ঘুগনি ফুচকা এইটুকুই। তো আজকে ফুচকাও খাইনি, ঘুগনি খেতে চলে এলাম। আর ঘুগনিটা না খুব সুন্দর ছিল। আরও দুই জায়গায় গেলাম, সেখানে ঘুগনিটা সেইভাবে ছিল না, এখানের ঘুগনিটা খুব ভালো ছিল, তো এখানেই চলে এলাম। আর দেখতেই পাচ্ছ অঙ্কুশও নিয়ে নিয়েছে আর আমিও নিয়েছি। তোমাদের দাদাভাই নেয়নি, ও আমাদের থেকেই খাচ্ছিল। ও এটা প্রতিটা মেলায় গেলেই করে, ও নিজে নেয় না, আমাদের থেকেই ভাগ বসায়। তো এই দেখো।
হ্যালো গাইস, আমরা এখন ঘুগনি খাচ্ছি।
বল, বল।
বললাম তো, হ্যালো গাইস, আমরা এখন ঘুগনি খাচ্ছি। এবার আমি ঘুগনি খাচ্ছি।
কই তোর ঘুগনি কই?
তো তারপর মেলায় একজনদের সাথে দেখা হলো, সে তো দেখলেই, তোমাদের সাথে একটুখানি দেখিয়ে দিলাম তোমাদেরকে। তো তারপর এদিকে অঙ্কুশ একটা স্টিকার কিনবে বলছিল, তো ওকে ওটা তোমাদের দাদাভাই দেখছে, ওকে কিনে দেবে। আর এদিকে দেখো কত কানের বিক্রি হচ্ছিল। আমি কিন্তু কিছুই কিনিনি, শুধু জাস্ট অঙ্কুশ একটা স্টিকার কিনেছিল আর আমি ঘুগনি খেয়েছিলাম। তোমাদের দাদাভাই ঘুগনি খায়নি, ও একটা আইসক্রিম খেয়েছিল আর অঙ্কুশ একটা এগরোল খেয়েছিল। আর এদিকে দেখো সাপগুলো কিরকম ঝুলছে, তাই তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিলাম। আর এই দেখো এই মেহেন্দিগুলো কত ছোটবেলায় পরেছি, কিন্তু এখন আর পরাই হয় না। এগুলো মানে ছোটবেলায় পরার জন্য কত কান্নাকাটি করতাম। তো এদিকে এই যে অঙ্কুশের জন্য একটা রোল অর্ডার করা হয়েছে, আর তোমাদের দাদাভাই আইসক্রিম খাচ্ছিল, আমি আর অঙ্কুশ খাইনি। আর অঙ্কুশের জন্য রোলটা অর্ডার করেছি। আর দিয়ে দাঁড়িয়েছিলাম এখানটায়, তো তেলটা না ছিটকে ছিটকে পায়ে পড়ছিল। তো এদিকে মামাদের বাড়ি এলাম, বাবা জিলিপি কিনে রেখেছিল।
তো এদিকে বাবা জিলিপি আর পাঁপড় ভাজা কিনেছিল, আর এদিকে বোমা ছিল, আমাকে বলছিল তুমি খাবে? আমি বলি, না আমি খাবো না। তো এই জিলিপিটা নিয়ে তারপর বাড়ি এলাম। তো আজকের ভিডিওটা সবার কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিও। টাটা সবাইকে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে।